নমস্কার বন্ধুরা, Kitchen Queen Soma চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে। চলো দেখে নেওয়া যাক আজ তোমাদের জন্য কী রেসিপি নিয়ে এসেছি।
দেখো কত সুন্দর রান্না, তাহলে দেখে নিই, বুঝতেই পারছো কী রান্না করেছি। আর তাহলে কেটে নিয়েছি আমি হচ্ছে হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, বিন আর গাজর। আর দিয়ে দিচ্ছি হচ্ছে দুটো ডিম ফেটিয়ে দিচ্ছি, আর যদি লাগে আর দুটো দেবো। আমি এক দুটো একটা বাটিতে তো মানে চারটে হবে না একসাথে, তাই দুটো করেই ফাটাবো। আর যত ভালো করে ফাটাবো তত জিনিসটা না ভালো হবে। তাই ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। মানে ডিমটা যখন ছাড়বো না অনেকটা বাড়বে, যত মানে ফেটাবো তত জিনিসটা মানে ফুলবে আর জিনিসটা বাড়বে। দেবে তুমি ডিমের অমলেট বাড়িতে করে দেখবে, এরকম দুটো ডিম একসাথে করবে মনে হয় চারটে ডিম করেছো। যত ফাটাবে তত ডিমটা মানে সুন্দর হয়। এটা ভালো করে এরকমভাবে ডিমটাকে ফাটিয়ে নেবে। আর দেখো আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা বাটির মধ্যে হচ্ছে কর্নফ্লাওয়ার, আমার কারণ কর্নফ্লাওয়ারটা আমার লাগবে, কর্নফ্লাওয়ারটা আমি গুলে দিতে হবে এই এগ স্যুপটার মধ্যে, তো এটা ঘন হবে। কারণ তার জন্য আমি এটা রেডি করে রাখছি। আমার সমস্ত জিনিস রেডি করে রাখতে হচ্ছে, ডিমগুলো রাখতে হচ্ছে, কর্নফ্লাওয়ারগুলো রাখতে হচ্ছে, সব কিছু আমি রেডি করে নিয়েছি। দেখেছো তো, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। আর না হয়তো এগুলো মানে রান্না করতে করতে না এই গোলা গোলাগুলো যাবে না, তাই আমি আগে রেডি করে নিচ্ছি গোলার ঝামেলাগুলো। তোমরা এইভাবে করে নেবে, দেখবে রান্নাটা খুবই সহজ, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর এত টেস্টি না, তোমরা মানে রাত্রেবেলা এগুলো খাবে, স্যুপ খাবে, আর কিচ্ছু লাগবে না খেতে। তাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, সব কিছু সবজি একবারই দিয়ে দিচ্ছি কাঁচা। ওটা দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি দিয়েছি। আমি অনেকটাই সবজি দিয়েছি, কারণ পেটটা ভরে খাবো তো, সবজিটা না হলে তো খাবোটা কী দিয়ে, স্যুপ খেলে তো পেটটা তো ভরবে না, শুধু জল। তো লবণ দিয়ে দিচ্ছি আর কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি, কাঁচাই দেবে পেঁয়াজ, সব কিছুই কাঁচা, কোনো কিছু তেলে ভাজা না। আর দেখো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ করে না, একটা পেঁয়াজ পাতাও দিতে পারো, এটা টেস্ট হবে আর কি। আর কাঁচাই দেবে পেঁয়াজটা, আর সব সবজিগুলো কাঁচাই হবে একদম। দেখো ফুটে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, কালারটা দেখলে তো অটোমেটিক চেঞ্জ হয়ে গেলো। এবার বাটার দিয়ে দিয়েছি, এটা স্বাদটাকে বাড়াবে, বাটারটা কিন্তু অবশ্যই দেবে। মানে ছোটো ছোটো টিপসগুলো ফলো করবে, দেখবে রান্নার স্বাদ মানে আপনা আপনি দেখবে স্বাদগুলো বেড়ে যাবে। এই ছোটো ছোটো টিপসগুলো অন্তত ফলো করবে।
সেদ্ধ ভালো করে করে নেবো একবারে। এবার আমি সেদ্ধ হয়ে গেলে আমি এবার ডিমটা যে ফেটিয়ে রেখেছিলাম, এবার আমি ডিম আস্তে আস্তে ওপর দিয়ে ঢালতে থাকবো। দুটো ডিম দিয়েছি আর দুটো গুলে নিয়েছি, আমার লাগবে জিনিসটা হচ্ছে অনেকটা হয়ে গেছে। আর আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এবার তখন ঝোলটা ঘন হয়ে যাবে। আর ডিমটাও এবার দিয়ে দেবো আস্তে আস্তে। কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু ফুটলে আমি ডিম দিয়ে দেবো। দুটো ডিম গুলে নিয়েছি। ঝোলটা দেখবি কালারটাও চেঞ্জ হয়ে গেল অটোমেটিক। দেখবে একটা পর একটা জিনিস দিতে থাকবো আর কালারটা সময় চেঞ্জ হতে থাকবে। আরে এত টেস্টি হয় না খেতে, তুমি একবার খেয়ে দেখো, তারপর বারবার খেতে ইচ্ছে করবে। দেখো এবার আমি ডিমটাকে দিয়ে দেবো, আর ওপর দিয়ে ছেড়ে ঘুরে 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 এভাবে ছাড়বে। তাহলে কী হবে বলতো, একসাথে দলা পাকিয়ে যাবে না, মানে বেশ ফুটবে। আর দেখবে ডিমটা তারপর খুব সুন্দর লাগবে, মানে খেতে এত সুন্দর লাগে না। আর ডিমটা একটু বেশি দিলাম, যেহেতু আমি এখানে চিকেন দিইনি, চিকেন দিলেও তুমি দুটো ডিম দিলেই যথেষ্ট লাগতো না, কারণ আমার চিকেন নেই তো, শুধু এটা আমার egg Soup, তার জন্য আমি একটু ডিমটা একটু বেশিই দিয়েছি। যেহেতু আমার সবজিটা বেশি তাই আমার ডিমটা একটু বেশি দিলাম। ডিম বেশি দুটো চারটে কেন, ছটা ডিম দিলেও কোনো আপত্তি নেই, যত দেবে ততই টেস্ট হবে খেতে। টমেটো সসটাও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পরেও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমি একবারেই দিয়ে দিলাম, আর যার লাগবে নিয়ে খাবে পরে, কারণ টেস্ট হয় দিয়ে, মানে সব কিছু দিয়ে এভাবে করে খাবে। ওহ, আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে নিই। দেখো আমার স্যুপ রেডি। যেমনি দেখতে সুন্দর হয় না, ততটাই খেতে সুন্দর। একবার অন্তত খেয়ে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও কেমন হয়েছে। এইভাবে করবে আর আমাকে কমেন্ট করবে অবশ্যই, আমার ভীষণ ভালো লাগে। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসবো। টাটা।